আপনি জানেন কি, প্রকৃতির ভয়ঙ্কর শক্তি কখনো কখনো আমাদের সামনে এমন কিছু দেখায় যা শুধু ভয়ঙ্করই নয়, বরঞ্চ মহাক্রাবি। আজ আমরা দেখতে চলেছি বিশ্বের দশটি সবচেয়ে ভয়ঙ্কর আগ্নেয়গিরি, যেগুলো তাদের অগ্নি উৎপাতের শক্তি, ধ্বংসযজ্ঞ এবং রহস্যময় ইতিহাস দিয়ে মানুষ জাতিকে হতবাক করেছে। চলেন শুরু করা যাক এই রোমাঞ্চকর যাত্রা। স্বাগতম আপনাকে ভুতুরে পৃথিবীর নতুন এপিসোডে। যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিশ্বের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর আগ্নেয়গিরির মধ্যে অন্যতম ইয়েলোস্টোন ক্যালডেরা। এর নিচে লুকিয়ে আছে এক বিশাল ম্যাগমার চেম্বার, যা যে কোনো সময় পৃথিবী জুড়ে প্রলয় ঘটাতে পারে। বিজ্ঞানীরা বলেছে এর একটি অগ্নি উৎপাত প্রায় এক হাজার কিলোমিটার দূর পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। জাপানের এই প্রতীকী আগ্নেয়গিরি দেখতে যতটা সুন্দর, এর চেয়ে বেশি বিপজ্জনক ও ভয়ঙ্কর। মাউন্ট ফুজি সর্বশেষ অগ্ন্যুৎপাত করেছিল সতেরোশো সাত সালে, যা টোকিওর বড় একটি অংশকে ধ্বংস করে দিয়েছিল। ইতালির নেপলস শহরের পাশে অবস্থিত এই আগ্নেয়গিরির ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর অগ্ন্যুৎপাতের জন্য পরিচিত। উনআশি খ্রিস্টাব্দে এই অগ্নিপাত পুরো পম্পেই শহরকে মাটির নিচে ঢেকে দিয়েছিল। আঠারোশো তিরাশি সালে ক্রাকোয়ায় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এতটা শক্তিশালী ছিল যে এর শব্দ পৃথিবীর প্রায় এক পঞ্চম অংশ অঞ্চলে শোনা গিয়েছিল। এটি একযুগে সুনামি সৃষ্টি করেছিল, যা প্রায় ছত্রিশ হাজার মানুষের জীবন কেড়ে নিয়েছিল। বিশ্বের বৃহত্তম সক্রিয় আগ্নেয়গিরি হিসেবে পরিচিত মাউনা লোয়া শুধু আকারেই নয়, ধ্বংসের শক্তিতেও অসাধারণ। এর প্রতিটি অগ্ন্যুৎপাত পুরো দ্বীপ অঞ্চলকে ধ্বংসের মুখে ফেলে দিয়েছে। বর্তমান একটি পর্যটক কেন্দ্র হিসেবে পরিচিত সান্তোরিনি একসময় ইতিহাসের অন্যতম বড় আগ্নেয়গিরি বিস্ফোরণের স্থান ছিল। এর অগ্ন্যুৎপাত প্রাচীন মিনোয়ান সভ্যতাকে ধ্বংস করে দিয়েছিল। উনিশশো একানব্বই সালে মাউন্ট পিনাতুবোর বিস্ফোরণ এতটা তীব্র ছিল যে এর ছাইমেঘ পৃথিবীর তাপমাত্রা কমিয়ে দিয়েছিল। এটি লেক কিভুর ম্যাগমার কারণে বিখ্যাত। দুই হাজার দুই সালে এর অগ্নি উৎপাতের ফলে প্রায় চার লাখ মানুষ বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে গিয়েছিল। ইউরোপের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট এটনা প্রতিনিয়তই ছোটখাটো বিস্ফোরণ ঘটছে, যা প্রায় উনিশশো বাহান্ন সাল থেকে এখনও সক্রিয় রয়েছে। আঠারোশো পনেরো সালে মাউন্ট তাম্বোরার বিস্ফোরণ ইতিহাসের সবচেয়ে শক্তিশালী অগ্নি উৎপাত হিসেবে পরিচিত। এই বিস্ফোরণে পৃথিবীর জলবায়ু পরিবর্তন করে দিয়েছিল। এ ছিল বিশ্বের সবচেয়ে ভয়ঙ্করতম আগ্নেয়গিরি। এগুলো শুধু ধ্বংসেরই নয়, প্রকৃতির শক্তির এক বিশাল উদাহরণ। আপনাদের মনে কোন আগ্নেয়গিরি সবচেয়ে বেশি ভয়ঙ্কর লাগছে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভুতুরে পৃথিবীতে আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো রোমাঞ্চকর রহস্যময় ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।